সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজছে ঘড়িতে ঠিক সকাল দশটা। আমি একেবারে গরম গরম চা হাতে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। আমাদের এই ছাদ বাগানে না সমস্ত রকমের গাছপালা আপনারা পাবেন। ফুল গাছ পাবেন, আবার সবজি গাছও পাবেন। এই যেমন লঙ্কা গাছ, টমেটো গাছ, আবার সম্প্রতি লাউ গাছটাও কিন্তু বেশ বেড়ে গিয়েছে। তো যাই হোক, ছাদ বাগানে এসে হঠাৎ করে একটা প্রজাপতি চোখে পড়লো। সচরাচর তো দেখতে পাই না, সেজন্য এটাকেও ক্যামেরা বন্দি করে রাখলাম। আরও একটা কাজ করলাম, সেটা হচ্ছে অপরাজিতা ফুল গাছটা যাতে আরেকটুখানি বেয়ে বেয়ে বড় হতে পারে তারও চেষ্টা করলাম। এটুখানি বুঝতে পেরেছি বন্ধুরা, গাছটার স্থান পরিবর্তন করে খুব একটা বেশি ভুল আমি করিনি, ঠিকই করেছি। স্থান পরিবর্তনের ফলে অপরাজিতা ফুল গাছটায় বেশ ফুল ধরছে, মানে সাদা অপরাজিতা আর কি। ইতিমধ্যে সাদা অপরাজিতার টবেই যে নতুন চারাগুলোকে প্রতিস্থাপন করেছিলাম সেগুলো কিন্তু সম্প্রতি জন্মলাভ করে গিয়েছে। দেখুন ছোট ছোট চারাও বেরিয়েছে। বেশ মজা লাগে দেখতে এগুলো, আমার তো খুব ভালো লাগে। এগুলো সাদা অপরাজিতা গাছই। যাই হোক বন্ধুরা, এইভাবে করে কথা বলতে বলতে সময় বেশ পেরিয়ে গেছে। এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলাও বলবো না, অনেকটা দুপুর পেরিয়ে বিকেল বলতে পারেন। এখন সময়টা বিকেল চারটে। এই সময় ছাদে এসেছি, এবং ছাদে এসেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমার লেপটাকে ঘরে ঢোকাতে হবে। সারাদিন রোদ খেয়েছে, এইবারে এটাকে ঘরে ঢোকানোর পালা। আমার বাচ্চারা একেবারেই চুপচাপ এক জায়গায় বসে থাকতে পারে না। দুটোর মধ্যে কেউই ঘুমোয়নি, দুটোই জেগে রয়েছে। সত্যি কথা বলতে কি, দুপুরবেলা বাচ্চারা ঘুমোতে চায় না। আমার দুটো তো ঘুমোতেই চায় না, আর কখনো এক জায়গায় তো বসেই না। কখনো ওদের খুনসুটি সারা দিন ধরে চলতে থাকে, কখনো মারপিট, কখনো ঝগড়া, আবার কখনো আদর, এইভাবে করেই চলে। বলতে পারেন সারা দিনের মধ্যে এই জিনিসটাই আমার সব থেকে বেশি আনন্দের মুহূর্ত এবং সব থেকে বেশি ভালো লাগার মুহূর্ত। যাই হোক, এরপরেই আস্তে আস্তে ঢলে পড়ছে বিকেল। এখন দিনের একেবারে শেষ, সন্ধ্যা নেমেছে, অনেকক্ষণ হয়েছে। এখন বাজছে ঠিক রাত সাড়ে আটটা। আমার আজকের দিনের সর্বশেষ কাজ বলতে পারেন যে, সর্বশেষ কাজ বলতে একটুখানি ঘর গুছোবো, একটু বিছানাটাকে ঠিক করব।
এইরকমই মনোভাব করে রেখেছি এবং মনে মনে এটাই ঠিক করেছি। বিছানাটা আসলে অনেক দিন যাবতই ঠিক করা হচ্ছে না, বেড কভারটাও পাল্টানো হয়নি, অনেক দিন হয়ে গেছে। আমি প্রতি সপ্তাহে চেঞ্জ করে দিই, কিন্তু দু সপ্তাহ হয়ে গেছে চেঞ্জ করতে পারিনি। তো যাই হোক, আজকে ঠিক করলাম যে চেঞ্জ করে দেবো। সেরকম মতনই যেমন ভাবনা তেমন কাজ। তবে এই কাজে কিন্তু আমি একা নই, আমার মেয়েও কিন্তু আমার সঙ্গ দিয়েছে। টুকটুক করে ও ধীরে ধীরে কিন্তু ঘরের কাজে ইনভলভ হয়। আমি এর আগেও একবার ব্লগে বলেছিলাম যে বাচ্চাদেরকে ঘরের কাজে ইনভলভ করুন, তাহলে মোবাইল, টিভি দেখা এগুলো থেকে ওদের মনোভাবটা আস্তে আস্তে সরে আসবে। যাই হোক, আমার দিনের শেষটা তো এইভাবে করে হলো। আপনারা কিভাবে করে কাটান আপনাদের দিন সারাদিন? নাকি সারা দিন কাজ করার পরেও আপনাদের বাকি কাজ থেকে যায়? দিনের শেষে আপনারা কি করেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কেমন লাগলো আপনাদের আমার সারাদিন অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।